সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। তো আজকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আন্তরিক মোবারক ও শুভেচ্ছা। তো যারা এই ভিডিও নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা তন্ত্রমন্ত্র দেখে কাজ করতে ইচ্ছুক বা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলে যে নিয়ম নীতি দেওয়া আছে এই নিয়ম নীতি দেখে কাজ করুন। আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ হবে। আর যারা কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি সে কাজগুলো হলো জিন, পরী, ভূত, প্রেত, দেবতা, তারপর কেউ কারো ক্ষতি করলে, বিয়ে বন্ধ করে রাখলে, যাদু টোনা, বান, বশীকরণ, বিচ্ছেদ, অবৈধ বিচ্ছেদ, এগুলোর উপরে আমি কাজ করে থাকি। আপনারা চাইলে কাছে এসে এবং দূর থেকেও কাজগুলো করে নিতে পারেন কন্ট্যাক্টের মাধ্যমে। তো এটা ছিল আজকে একটা বিশেষ কথা। তো আজকে আরেকটি বিষয় নিয়ে আসছি, সেই বিষয়টি হলো সূরা কাউসার। এই সূরা কাউসার দিয়ে আপনি যে কোনো ধরনের বশীকরণ ক্রিয়া করতে পারবেন, যে কোনো মেয়েকে নিয়ে আসতে পারবেন। তো কি করবেন, সর্বপ্রথম আমি যে কাজটি আপনাকে বলবো সেই কাজটি আপনাকে একাধারে করতে হবে। আপনাকে এগারো দিন পর্যন্ত একটানা সূরা কাউসার একশো একবার করে পাঠ করতে হবে, প্রতিদিন রাত বারোটার পরে। এভাবে আপনি এগারো দিন পর্যন্ত পাঠ করবেন। এগারো দিন পর্যন্ত পাঠ করার পরে সূরা কাউসার আপনার মুখস্থ হয়ে গেল এবং আপনার এটা সিদ্ধি হয়ে গেল এবং এটা আপনার আমল হয়ে গেল সূরা কাউসার। তো আপনি আমল করতে গেলে যে কাজটি আপনাকে করতে হবে, অবশ্যই ব্রহ্মচর্য পালন করতে হবে, কোনো নাপাক থাকা যাবে না। এক ঘরে একাই থাকতে হবে এই এগারো দিন। কোনো মেয়ের সঙ্গে কোনো বা বউ স্ত্রী যেটাই বলেন না কেন শারীরিক সম্পর্ক করতে পারবেন না। খাওয়া দাওয়া আপনি হালাল খাবার যেটি আছে এই খাবারটি গ্রহণ করতে পারবেন। তো আপনি কি করবেন, সর্বপ্রথম কাজটি শুরু করবেন শুক্রবার থেকে। প্রথম শুক্রবার থেকে কাজ শুরু করবেন। সর্বপ্রথম আপনাকে দরুদ তিনবার থেকে সাতবার এগারো বার আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে সূরা কাউসার আপনাকে একশো একবার পাঠ করতে হবে। একশো একবার পাঠ করার পরে তারপরে আবার দরুদ আপনি তিনবার থেকে সাতবার বা এগারো বার পাঠ করলেন, আপনার কাজ শেষ। তো আপনি আসনে বসবেন কিভাবে সেটাই আমি আপনাদেরকে বলতেছি। একটা জায়নামাজ নিয়ে আসবেন, একটা জায়নামাজ নিয়ে আসবেন, জায়নামাজের মধ্যে বসবেন আপনি পশ্চিম দিকে মুখ করে, গায়ের মধ্যে একটু সুগন্ধি দিয়ে দিবেন। যে কোনো ধরনের শুদ্ধ পোশাক পরতে পারবেন আপনি, গায়ের মধ্যে আতর বা যে কোনো ধরনের খুশবু দিতে পারেন। তারপরে আপনি কি করবেন, আপনার ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে দিবেন, আগরবাতি জ্বালিয়ে দিবেন, একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন, পশ্চিম দিক মুখ করে বসে একশো একবার পাঠ করবেন। তো আপনি সিদ্ধি হয়ে গেল। এখন আপনি কি করবেন, তারপর আপনাকে চলে যেতে হবে গোরস্থানের মধ্যে। গোরস্থান গোরস্থানের মধ্যে যেতে হবে। গোরস্থানের থেকে সবচেয়ে বেশি ভালো হয় শ্মশান স্থানে যদি আপনি কাজটা করতে পারেন।
তো আপনাকে যে কাজটি করতে হবে, গোরস্থানে আপনি যে খেয়াল করবেন শনিবার মঙ্গলবারে কোন লাশটা দাহ মানে পুঁতে রাখা হয়, কবর দেওয়া হয়। তা শনিবার মঙ্গলবার যে লাশটা মারা গেছে তাকে যে দাফন করা হয়েছে ওই ওই দিন আপনি কি করবেন, ওই দিন পারেন আর পরের শনিবার পারেন বা পরের মঙ্গলবার পারেন, ওখান থেকে এক ফুট মাটি নিয়ে আসবেন। যে কোনো সময় শরীর বন্ধ করে যাবেন, যাই এক ফুট মাটি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি এই যে সূরা কাউসার যে এটা আছে, সূরা কাউসারটা আপনি পড়বেন, ইন্না আতাইন্না কাল কাউসার, এটা আপনি মুখস্থ মানে বলবেন। লাস্টে যে আবতার আছে এখানে আপনি অবতার বলবেন, আবতারের জায়গায় অবতার বলবেন, আবতারের জায়গায় অবতার বলবেন। অবতার বলে বলবেন যে অমুকের কন্যা অমুককে আমার কাছে বাহাত্তর ঘন্টার মধ্যে হাজির করে দাও, এই কথাটা বলবেন, ঠিক আছে? যে হে এই কবরবাসী, ঠিক আছে, হে এই কবরবাসী, এই এই অমুকের মেয়ে অমুককে বাহাত্তর ঘন্টার মধ্যে আমার কাছে হাজির করে দাও, এই কথা বলবেন। এইভাবে পড়ে আপনি কি করবেন, সাতবার পরে সাতবার ওই মাটিটাতে ফু দিবেন, কবরের মাটিটাতে ফু দিবেন। আপনার ফু দেওয়া শেষ, কাজ শেষ। আপনি এখন নিয়ে এসে যে আপনি কাঙ্ক্ষিত মেয়ে মেয়েকে বশ করতে চাচ্ছেন বা কাঙ্ক্ষিত ছেলেকে বশ করতে চাচ্ছেন, চলে যাবেন তার বাড়ির সামনে, গিয়ে তার চলাচলের যে রাস্তা আছে ওখানে ছিটিয়ে দিয়ে আসুন। তারপরে আপনার কেল্লে ফতে, তারপরে আপনি দেখেন কাজ কিরকম হয়। আয় হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে যদি আপনি সঠিক শুদ্ধভাবে কাজটি করেন এবং সহিভাবে কাজ করেন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনাদের কাজ হবেই হবেই হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যারা তো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবেন। তবে আপনাদেরকে একটা কথা বলি, যারা প্রকৃতপক্ষে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই নিয়মগুলো মেনে কাজ করুন। ইউটিউবের যে ভিডিওগুলো আমি দিয়েছি প্রতিটা ভিডিও সঠিক, যদি আপনারা সঠিক নিয়ম অনুসারে কাজ করতে পারেন। আর যারা করতে পারবেন না তারা অযথা মানে কমেন্ট করবেন না বা অযথা ডিস্টার্ব করবেন না। তো এই বলে আজকে আমি আমার ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে আমি আপনাদের উপকার করতে পারি। আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যারা এই ভিডিওগুলো দেখে তারা যেন উপকৃত হতে পারে। তো এই বলে আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি।